ঠিক আছে, পনেরো হলে বলবি।
শোনা যায়নি।
পাঁচটা কুড়ি হলে বলবি।
হুম,
কথা বলতে পারুনি। সৌভিক, সৌভিক থেকে সোনু বল, সোনু থেকে লালুদা বল।
লালুদা, লালুদা থেকে সোনু,
হ্যাঁ হ্যাঁ, একটু মজার মজার কথা বল। চুল কেটেছে চারশো টাকা দিয়ে, সেই মিনি বলা।
সোনু থেকে সৌভিক,
Play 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 carry on.
Souvik, লালুদা।
Lal jersey পরে যারা খেলতে বল রে, এখনো খেলা ফলাফল শূন্য শূন্য।
কি দুটা টিমের নাম কি? ও যাও,
লাল জার্সি আর হলুদ জার্সি বল,
দুটো team balance team. Gopal sir, আমপচা,
যিনি চুল কেটেছেন পাঁচশো টাকা।
ও থ্রো। লালুদা কাকে দেখছেন? মিনিওয়ালা
দারুণ সুযোগ বল, কি করলেন অবতারই তো সুযোগ কিন্তু মিস এখানে,
কি করলেন? ও আর হবে না মনে হচ্ছে। সেই গোলরক্ষক পিনটা, মার্টিনেজ পিনটা।
যিনি গতকাল দারুণ সেভ দিয়েছিলেন। গোলটা
হুম, কিন্তু হেরে গিয়েছিল।
বা চমৎকার সোনু
গোল কি হবে? ও
কোথায় মারলেন, অবধারিত সুযোগ কিন্তু মিস করলো।
পিনটা থেকে স্যার, স্যার থেকে রমেশ দা, রমেশ দা দেখছেন কাকে দেবে। সেই পিনটা, পিনটা থেকে আমপচা, আমপচা দেখছেন কাকে দেবে। ও কর্নার, আমপচা শুধু কন থেকেই মারার চেষ্টা করছে। কর্নার কিক, লালদার পায়ে বল, ও থ্রো, বলটা বসিয়ে করা হবে, চলন্ত অবস্থায় থ্রো করে দিয়েছিল। থ্রো, পিনটা কি করলো,
প্লেয়ার ম্যান্ডেট,
আমপচা কর্নারে যাচ্ছে,
জোরে কথা বল আর পজ করবি কিছু বাইরে গেল। Play play carry on.
দারুণ একটা সুযোগ হয়েছিল, দেখা যাক কি হয়। ও গোল কি আসবে? ও দারুণ শুট, রমেশদার পায়ে বল, রমেশদা দেখছেন কাকে দেবে, গোল কি হবে? ও আমপচার পায়ে বল, দেখা যাক, গো অবধারিত সুযোগ মিস করলো আমপচা।
অবধারিত সুযোগ কিন্তু এখানে মিস করলো। সেই চারশো টাকা দিয়ে চুল কেটেছিলেন যিনি, আর সেই মিনিওয়ালা যিনি অনেক বড় বড় লেখা দিয়ে থাকেন, আজকে তিনি কি করেন সেটাই দেখার বিষয়।
আমপচা দারুণ পাস, দেখা যাক, টাচ খেলছেন লালুদা থেকে সেই মিনি ভোলা, মিনি ভোলা টানলেন সেই কাকু। ও সেই মার্টিনেজ কিন্তু
কেউ হোল্ড করে ফেললেন, গোলে মারলে কিন্তু একটা অবধারিত গোল আসতে পারতো, সেই সুযোগটা কিন্তু নিতে পারলেন না।
স্যার, স্যার থেকে রমেশ দা, ও দারুণ সুযোগ ছিল।
স্যার থ্রোতে গিয়েছেন, গোল! সেই আমপচা, চারশো টাকার চুল কাটিং আমপচা।
তান্ত্রিকে দেখা, জুমটা করে দেখা, এগুলাই তো কাটিং হবে স্লো মোশনে।
এক গোলে আগুয়ান হলুদ জার্সি, সেই আমপচার গোলে। আবার সেই আমপচা। স্যার দারুণ গোল। ও ফাউল, মিনি ভোলা পেছন থেকে পা বাড়িয়েছিলেন। থ্রো সৌভিকদের অনুকূলে। সোনুর ভাই বল, মিনি, ও দারুণ ছুটো সেই মার্টিনেজ। ও কর্নার,
চিন্তা করবে লালু ছুটবে অত সময় হলে
না কিপারটা ভালো পড়েছে, যে হোক করে জড়িয়ে পড়িয়ে হলেও সেভ দিয়ে দিবে। সোনু দেখছে কাকে দেবে। ও থ্রো, ও
এইবার মাথা খারাপ হয়ে এইবার পা ভুল ভাল করে
আমপচা, হ্যাঁ আমপচা বারবার গোলে রাখছে। কি করলেন মিন্টু দা, ষোলো আছে। কর্নার, সোনু,
ছাড়বে না।
লালুদা দেখছে। ও আবার সেই সোনু থেকে লালুদা, আবার সোনু, আবার লালুদা। দেখছেন কি করা যায়। সেই কিপার মার্টিনেজ চোট লেগেছেন। এই বলটা নিতে পারেন, ওখানে বল লড়বেই।
আমপচা সেই কভারিং। রমেশ দা কাকে দেবে? ওরে না, সেই পিনটা স্যার। ও স্যারের লেগেছে মনে হচ্ছে। আরে কাকে দিল সৌভিক। আমপচা ধরতে পারতো, একটা গোলের সম্ভাবনা থাকতো।
এইখানটায় টানবি,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তুলে দে। কত হচ্ছে বলবি, কুড়ি এলে বলবি।
উনিশ উনিশ।
Play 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 carry on.
সেই আমবাজা সুযোগ আছে। ও ধরে না বলটা ধর। থ্রো
হয়ে গেছে এটা
নাইনটিন
খেল।
কর্নার।
প্রথমত ওয়ান মিনিট অ্যাডিশনাল টাইম ভর্তি।
লাল জার্সিরা একটু
ভাবুক হয়ে পড়েছে
ঝিমিয়ে পড়েছেন।
বল, ভাবুক হয়ে পড়েছে।
হ্যান্ডবল, সৌভিকের হ্যান্ড হয়েছে। আমবাজার পায় বল, আমপচা। বলতে বলতে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। ওই মা বা হুইসেল মারো না।
লালুদা, লালুদা, লালুদা থেকে সোনুদা, সোনুদা থেকে সৌভিক। ও ও দারুণ সেভ, দারুণ সেভ মার্টিনেজ। লালুদা দেখছেন কাকে দেবে, মিনিভোলা, মিনিভোলা, আবার মিনিভোলা, মিনিভোলা থেকে সোনুদা, সোনুদা থেকে লালুদা,
সর সরলে না মা, আরে আয় কেউ তা নেই
মিনিভোলা, লালুদা, সৌভিক। টাচটা ভালো খেলছেন, এক্ষুনি কাউন্টার অ্যাটাক হতে হতে রয়ে গেল। ও
ওই মারা শুধু কি বল আছে রে?
লালুদা, ও সেই গোলকিপার, না গোলকিপারের কিন্তু প্রশংসা করতেই হয়। লালুদা, ও রমেশ দা, স্যার।
Play play.
বললো কি স্যার? হ্যাঁ তখন যে গোলিয়া দাঁড়াইলি উঠ মারা আম বলে
হুম আম বাজা জিরো ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে গোল করবে বলছে।
তুই আর ওইটাই তো অরুর পায়ে লেগা গোল হয়েছে বুঝলো বলে
ওই পিছনের লোকগুলোকে সরাও তো, মানে ঢ্যামনা মেয়ে করে।
টিমের সঙ্গে বাসা
এই প্রদীপ দাটাই ঢ্যামনা আছে। আহ টিঙ্কা উড়িয়েই দিল।
ঠিক কথা, গুব সুন্দর
সৌভিক, সৌভিক থেকে লালুদা, সোনু, মিনিবালা, ও গোল! ম্যাচ এক এক।
One two.
দারুণ, ও দারুণ শট ছিল, বার পুরো নাড়িয়ে দিল।
আই
হুম
আমি এখন আচ্ছা ফুটবলার হয়েছি, মানে বাদ দে।
ভাই সব গিয়ে ওখানে আছে, ওই সব গিয়ে ওখানে আছে।
লালুদা, লালুদা থেকে সৌভিক, সৌভিক থেকে লালুদা,
খেলবে তো বারো না ষোলো, অনেক তিনটার মানে আর আট তিনে চব্বিশ জন, চব্বিশ জনের বেশি আছে। তুই ফাঁকে দাঁড়িয়ে থাক, তুই আরো পিছনে পালিয়ে আয়, তুই আরো পিছনে পালিয়ে আসে, এখানে দাঁড়িয়ে আছে।
গোল! দারুণ গোল, দারুণ। বলতে বলতে দুই এক, লাল জার্সি দুই, হলুদরা এক।
হাবাদা কি এটা কি এটা কি হাবাদার টিম?
সেই বডি বিল্ডার লোক হাবা। হ্যাঁ, বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। হলুদরা এক, লাল জার্সি। ও রমেশ দা কোথায়? ও ও
তাকে যা লালুদা গাল ধরে তখন তো সবাই গাল ধরে, কিন্তু খেলে রে বাচ্চাটা ঠিক।
Play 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 carry on.
গোল! খেলা পুরো ঘুরিয়ে দিল।
আরে ডায়রিয়া আর খা পেনটা দে না, ডায়রিয়ার পেন নেই।
তিন এক, লাল জার্সি তিন, হলুদ এক।
ওইখানে বসে ওইদিকে হবে।
সর অন্তত।
Release the ball.
দারুণ বল। লালুদা, লালুদা থেকে সৌভিক,
শোনু
মিনিবালা, মিনিবালা থেকে লালু দা, লালুদা থেকে সোনু, সোনু থেকে মিনিবালা। ও আবার একটা গোলের সম্ভাবনা সৃষ্টি হয়েছিল। সৌভিক,
ওখানে লিখ,
ওকে দাদা, ওকে দাদা, তুমি।
নাম কি দেখ, ফুল লেখা আছে।
ও বারে লাগলো, দারুণ শট।
এটা থার্ড ফোর্থ না
ভালো।
আমপোচা আবার নামলো। ও কোথায় টানলো?
কার আছে? আমবাজা কার আছে? খেলুন, রিলিজ দা বল কিকার।
গুসা মারবে গুসা। মেন শুধু
সে সাইডে সবিক বাড়া।
মেন সব যে যাচ্ছে, মানে খেলাটা খেলার জন্য জায়গা পায়।
কটা গোল হচ্ছে রে টোটাল? তিনটা।
হুম,
কে কে গোল করছে প্রথম গোলটা?
তুই সব জানু।
করছে আবার সোজান মানে লালু দা বলছে করছে জানি
হুম হুম ঠিক আছে। আবার
মানে তারপরটা কি করছে দেখিনি, মোটামুটি লাস্ট দ্বিতীয়টা সে সোনু করছে, দ্বিতীয়টা দ্বিতীয়টা মানে সোনু করছে, দ্বিতীয়টা মানে সোনু করছে।
ও
সোনু দুটা,
টানকা টোটাল তিনটা গোল, সোনু তিনটা হচ্ছে। ও
আর একটা কে করছে? হনুমান।
লালুদা।
হ্যাঁ লালু, হ্যাঁ লালু,
টোটাল তো তাদের তিনটা গোল, এদের একটা চারটে।
হ্যাঁ লালু।
আর ওদের কি করছিল রমেশ।
আম পচা আম
অ্যাডভান্টেজ।
পিনটা কিন্তু উঠে গেছে।
নিজের শরীরটাকে দুর্বল করে
পিন্টু যদি পায় খেল, তুই বাইরে বাড়ার কেন পিনটা?
লে তুই মার টান না পাগলা।
সাড়া দে স্যারকে,
হাত তুললে স্যার দেখে নেবে, ওর হাত লম্বা আছে।
পিঙ্কা চ না,
এখন
সব ইনকা হয়ে যায়।
ওই যে দেখছো দেখছো
ও দারুণ বল ছিল
এরপরটা
হ্যাঁ এর পরেরটা খেলবো, কারণ তখন অন্ধকার হয়ে যাবে, বেকার হয়ে যাবে। এর পরেরটা খেলবো। তোমাদের সাথে কার মিনুদা?
পিনটা।
অধিবেশ থেকে
আমবচা ও কোথায় দিলেন?
টাইমটা দেখো।
না এখন আছে রেগুলেশন টাইম, এখন দেবো তারপর।
Kicker release the ball kicker.
Sonu লালুদা, লালুদা দেখছেন কাকে দেবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম মিস করে।
আহ সেকেন্ড বারে লেগে বেরিয়ে গেল।
Play on, play on.
আবার কর্নার। স্যার হ্যাঁ ও লালুদা ঘুরেতে ঘুরিয়ে নিয়ে গেছে।